একজন ব্যক্তি নদী পার করার জন্য একটা ছোট নৌকায় উঠেছিল।
어떤 한 사람이 강을 건너기 위해서 나룻배를 타고 강을 건넜습니다. 근데 강 중앙에 다른 나룻배가 한 대가 와서 자기 배를 들이받았어요.
তখন নদীর মাঝখানে অন্য একটা নৌকা তার নৌকাকে ধাক্কা দেয়। যখন সংঘর্ষ হয়েছিল তখন দেখা গিয়েছিল যে নৌকাতে কেউ ছিল না।
들이받았는데 보니까 그 배 속에 사람이 타고 있질 않더랍니다. 배가 비어 있으니까 누구를 향해서 화를 낼 수가 없었습니다.
যেহেতু নৌকা খালি ছিল, তাই সে কারোর উপর রাগ দেখাতে পারেনি।
그런 상황에서는 화가 나지가 않더랍니다.
সেই পরিস্থিতিতে সে রেগে যায়নি।
근데 이쪽에서 배를 타고 건너는데 배가 이제 또 이제 그 충돌을 일으켰어요.
কিন্তু পার হওয়ার সময় তার নৌকার সাথে অন্য একটা নৌকার সংঘর্ষ হয়েছিল।
다른 배.
এই সময় সে অন্য নৌকায় একজন ব্যক্তিকে দেখেছিল।
근데 이제는 보니까 그쪽에 사람이 타고 있더랍니다. 이렇게 되니까 싸움이 되고 서로 이제 언쟁이 되고 또 말썽이 되고 서로가 피를 흘리는 이와 같은 어떤 결과를 만들어내게 되더라는 것입니다.
পরিণামস্বরূপ তাদের ঝগড়া, তর্ক, হাঙ্গামা এবং এমনকি রক্তপাত পর্যন্ত বেড়ে গিয়েছিল।
소가 없으면 구유는 깨끗하려니와 소의 힘으로 얻는 것이 많다.
গরু না থাকিলে জাবপাত্র পরিষ্কার থাকে, কিন্তু বলদের বলে ধনের বাহুল্য হয়।
또 그 빈 배에 대한 그 내용의 말씀처럼 건너편 쪽에 사람이 비록 탔을지라도 그것을 빈 배로 여겨버리게 된다면 하도 분쟁하거나 다투거나 또 서로 간에 어떤 그 문제가 결단코 발생하지 않는다는 것을 큰 그릇이 되라는 그 의미에서 그런 여러 가지 그 내용을 우리에게 또 가르침을 주시고 또 보여주셨던 것 같습니다.
ঠিক যেভাবে শূন্য নৌকার গল্প শিক্ষা দেয় যে, যদিও অপরদিকে লোকেরা থাকে, যদি আমরা এটাকে খালি নৌকা হিসাবে বিবেচনা করি, তাহলে কোনো বিবাদ, তর্ক বা দ্বন্দ্ব হবে না। এটা অন্যান্য জিনিসের সাথে সাথে মহান পাত্র হওয়ার গুরুত্বকেও চিত্রিত করে।